আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আপনারা যারা প্রশ্ন করছেন ভাইয়া হাই প্রফেশন ভিসা কি হচ্ছে, সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। হাই প্রফেশন ভিসা আপনারা জানেন, একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে গ্র্যাজুয়েশনের, মাস্টার্সের, সেই সার্টিফিকেটগুলো এই এনইউর বা আপনার যে গ্র্যাজুয়েশনের যেখানে গ্র্যাজুয়েশন করছেন সেখানে গিয়ে আপনার সিল লাগবে, তারপর ফরেন মিনিস্টার যেগুলো সাইন লাগবে, তারপর আপনি আরব আমিরাতে আসার পর আপনার মোফা সে সিগনেচার এবং প্লাস সিলগুলো লাগবে, এবং দেশেরও নোটারি পাবলিকেশনের যে সিলগুলো আছে এগুলা সব কিছু করে রেডি করে কিন্তু হাই প্রফেশন ভিসা লাগানো হয়, ঠিক আছে? শুধু খালি সার্টিফিকেট দিয়ে কিন্তু ভিসা লাগানো যায় না, সেটা আপনারা অবগত আছেন। যারা জানেন না তাদের জন্য আসলে এই মেসেজটা। তো আপনারা যারা হাই প্রফেশন ভিসায় আসতে চান তারা অবশ্যই সার্টিফিকেটগুলো সিল মেরে সব কিছু রেডি করে আপনারা রাখবেন, তারপরে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে হাই প্রফেশন ভিসা হচ্ছে কি না, কারণ আরব আমিরাতে ভিসা এখন স্থগিত আছে, পুরোপুরি অফ তা না, কিন্তু অফ অনেক ধরনের এক ধরনের অফই, কারণ অ্যাপ্রুভাল দিচ্ছে না। অ্যাপ্রুভাল না দেওয়া মানে কিন্তু অফের মতোই, যেহেতু ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে না সেহেতু অফ। এখন কথা হচ্ছে কিছু কিছু ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আমি দেখছি আমার কাজিন ভিসা লাগাইছে, হাই প্রফেশন ভিসা কিভাবে লাগাইছে? কথা হচ্ছে আপনার যে কাজিন হয়তো সে সেপ্টেম্বর অক্টোবর দিক আগে অবৈধ ছিল, এখন তিনি সাধারণ ক্ষমার আওতায় আসছে, ঠিক আছে? সাধারণ ক্ষমার আওতায় আসার পর হয়তো সে সার্টিফিকেট দিয়ে কোম্পানিতে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে আপনার অ্যাপ্লাই করছে, সেজন্য আপনার ভিসাটা হয়েছে। আদারওয়াইজ এখন ভিসা হওয়ার চান্স নাই। আপনি এখন সরাসরি আরব আমিরাতে যাইতে চাইলে ভিজিট ভিসাও যাইতে পারবেন না, আবার ওয়ার্ক পারমিট ভিসা নিয়েও কিন্তু যাওয়ার প্রশ্নই আসে না, কারণ এখন ভিসা অ্যাপ্রুভাল দিচ্ছে না, ভিসা বন্ধ। সুতরাং আমার কথা হচ্ছে এখন কেউ যদি ভিসা হচ্ছে বলে তাহলে আপনি সেটা কান দিবেন না। আপনারা হয়তো পরবর্তী জানুয়ারি ফেব্রুয়ারি এই ধরনের সময়ের জন্য অপেক্ষা করুন, হয়তো তখন কোনো একটা নিউজ আসতে পারে, কোনো ইউটিউবার বা কোনো ট্রাভেল এজেন্সি বা কোনো টাইপিং সেন্টার বা আমিও মন্দ কি, আমি বললেই ভিসা খুলে যাওয়া তেমন কিছু না। আপনারা আরব আমিরাতের ঘোষণা যতক্ষণ আসবে না, অর্থাৎ খালেজ টাইম যে গালফ নিউজে নিউজগুলো আসে, তখন আমরা নিউজগুলো আসলে আমরা কনফার্ম হবো, বুঝতে পারবো যে ভিসা ওপেন হয়েছে। তখন আমি আপনাদেরকে বলতে পারবো যে ভাই ভিসা এখন ওপেন হয়েছে, আর আপনি টাইপিং সেন্টারে এসে কাজ করেন, আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসা হবে, ঠিক তখনই আমরা সেটা বলতে পারবো। আদারওয়াইজ আমরা বলার কোনো কারণ থাকে না বা বলার অপেক্ষা রাখে না। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.